কাছে এটা না হবে নির্বাচনে যাব না কি বলবো বলেন এই দেশের মানুষ যেটাতে অভ্যস্ত সেই ভোটের ব্যবস্থা করে তার প্রতিনিধিত্বের ব্যবস্থা করে তার যেন প্রতিনিধিত্ব থাকে রিপ্রেজেন্টেশন থাকে সেই পার্লামেন্টের নির্বাচনের ব্যবস্থা করেন তার সমস্যাগুলো সমাধান হবে

ল বৈঠকে বসে যে নির্বাচন দিন মানুষ তার অধিকারটা ফিরিয়ে দিন ভোটের অধিকার ফিরিয়ে দিন আপনাদেরকে অনুরোধ করবো আপনার সভ্য দল বাবুল ধরনের তাকে ভালোবাসেন